নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মারাত্মক পরিমাণে গরম পড়েছে, আর কি বলবো, ভালো আছে সবাই, কেউ বলছে না আর ভালো আছি, সবাই বলছে গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছে, সিদ্ধ হয়ে যাচ্ছে একদম গরমে, প্রচণ্ড পরিমাণে গরমটা পড়েছে। আর আজ হচ্ছে রবিবার, রবিবার সকালবেলায় যে আজকে আমাদের হচ্ছে চিংড়ি মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছ নিয়ে এসছে, কালকে নিয়ে এসেছিলো কিছু মাছ, তো সেগুলো ছিল, আজকে সকালে চিংড়ি মাছ নিয়েছে। এইটা হচ্ছে চচ্চড়ি হবে, সবজি টবজি সব কিছু দিয়ে চচ্চড়ি হবে। চিংড়ি মাছটা মা পরিষ্কার করে ভালো করে হচ্ছে ধুয়ে দেবে, তো এইসব ঢেলে রেখেছে আর কি, কেননা গরমে প্লাস্টিকের মধ্যে থাকলে তো ব্যাগের মধ্যে আবার নষ্ট হয়ে যাবে। এই মা সব সঙ্গে সঙ্গে আর কি কেটে দেয় আনার সাথে সাথে। তো এই যার এখানে রয়েছে হচ্ছে এই যে চুনো মাছ নিয়ে এসছে, চুনো মাছ মানে ওই মোরলা মাছ আর কি, চুনো মাছ বলে, মোরলা মাছ নিয়ে এসছে, এগুলো ছিল এই মাছ। তারপরে এই মাছের ডিম, কাতলা মাছ যে সেই এনেছিল, যে যেটা কালকে ঝোল হলো আর কি, কালকে না, কালকে তো হচ্ছে শনিবার ছিল, কাতলা মাছটা তো আজকে ঝোল হবে। এই যে ডিমটা কিন্তু রেখে দেবো, ডিমটা কিচ্ছু করবো না, আর ওই মাথাটাও রেখে দেবো। মাথাটা হচ্ছে মাছের মাথাটা, এটা বেশ বড় মাছ, মাছের মাথাটা হচ্ছে রেখে দেবো, ওটাও ভেজে রেখে দেবো, অন্যদিনে কিছু করা যাবে আর কি। তো মেয়ে সকালবেলা দুধ টুধ খেয়ে নিয়ে এই যে পড়তে বসেছে একটুখানি, পড়তে তো বসাতে মানে হচ্ছে যুদ্ধ করা, ওদের খাওয়ানো পড়ানো হচ্ছে যুদ্ধ, কী করে যে আমি তাই ভাবি মেয়েকে লেখাপড়া শেখাবো, ভগবানই জানে। একদম পড়তে বসতে চায় না, যতক্ষণ মানে মা জোর করে জোর করে ওকে বসাবে ঠিক মানে সেই তখনই বসবে, তাছাড়া নিজে থেকে কোনো চাপ নেই বসার। আর এই যে আজকে কোনো টিফিন করিনি, টিফিন নিয়ে এসছে আজকে একটু কেনা খাবার, এই যে কচুরি, কচুরির সাইজগুলো দেখলে তো মানে একদম অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থা, এত টুকুনি টুকুনি সাইজ। আর এই যে ঘুগনি দিয়েছে, আর এই যে এখানে একটুখানি স্যালাড দিয়েছে, স্যালাডের মধ্যে শশা তো কম, শশা পেঁয়াজ কম, আর লঙ্কা বেশি দেখা যাচ্ছে, এত পরিমাণে লঙ্কা দিয়েছে, এর মধ্যে একটুখানি গাজরও আছে। তো এই আজকে হচ্ছে টিফিন খাবো, টিফিন আর আজকে কিছু করিনি গরমের মধ্যে, তো বেরিয়েছিল একটু কাজে, তো সেই বলেছিলাম আর কি একটু তাই নিয়ে আসো তাহলে টিফিন, সেই যখন যাচ্ছ বাইরে। তো মাছগুলো এই যে মা নুন হলুদ মাখিয়ে সব দিয়েছে, এটা হচ্ছে ভেজে নেবো। এরকম করে খুন্তি করে করে মাছ ছাড়লে না কড়ার মধ্যে হাতে কিন্তু আর লাগা একদম তেল ছেটার কোনো রকম ভয়ই থাকে না। আমার যে বন্ধুরা এরকম হাতে করে দিয়ে মানে মাছ ছাড়তে গেলে হাতে তেল ছেটে, তারা কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখবে, একদম কিন্তু কোনো ভয় থাকে না। এরকম খুন্তি করে করে নিয়ে নিয়ে হাত বা হাতায় করে নিয়ে নিয়ে এরকম তেলের মধ্যে ছেড়ে দিলে একদম হাতে কিন্তু তেলটা ছেটেই না। এভাবে সব মাছের যতটা জায়গা আছে ততটা আর কি ভেজে নেবো সবগুলো। তেলটা খুব গরম হলেই দিই আর কি, তা নাহলে তো আবার জড়িয়ে যাবে। তার এখানে মেয়ের ভাত বসিয়ে দিয়েছি, এর মধ্যে ও তো সকালে একটু ভাত বসিয়ে দিই এক একেবারে ওর মতো ভাত খায়, মানে অন্য কিছু তো খেতে চায় না, তাই জন্য আর কি ওই ভাতটাই দিই আর কি। মাছগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে আমার, এই যে উল্টে দিলাম সব একসাথে, এরকম সব একসাথে মোটামুটি যখন জোড়ে মানে জুড়ে যায় আর কি, একসাথে উল্টে দিই, ভাঙে টাঙে না কিছু। তেলটা একটু ঠান্ডা থাকলে তখন কিন্তু জড়িয়ে যায়, যেহেতু একদম গরম তেলে এরকম দিলে তো এরকম একসাথে অনেকগুলো মাছ একসাথে উল্টালে কিচ্ছু হয় না। আর মাছগুলো তো খুব একটা বড় নয়, ওই যে যে মাঝখানটা পেটটা ফাঁকা ফাঁকা থাকে ওই রকম মাছগুলো কিন্তু আবার ভেঙে যায়। এই মাছগুলো ছোটো ছোটো করে কেটেছে, বড় পিস মাছ কেউ খেতে চায় না, সব মানে মাছ না হলে ভালো এমন অবস্থা। আর আমার মেয়ে তো মাছ শুনলে একদম তার মাথা ঘুরে যায় মাছ শুনলে। মাছ যদি শুনেছে তো ব্যাস হয়ে গেল তার অবস্থা। মাথাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, নিয়ে কিন্তু রেখে দেবো মাথাগুলো। আজকে কোনো রান্না হবে না মাথা, মাছের মাথাগুলো। আর এখানে এই যে চাটনি বসিয়েছি, চাটনিটা কালকে শেষ হয়ে গেছে, ওই একদিন বেশি করে একটু করে রাখি, মোটামুটি দু তিন তিন দিন মতো চলে যায়। আর এই যে মাছের ডিমটাও ভেজে রাখছি, ডিমটা পুরোটা ভাজবো না, খানিকটা রেখে দেবো যদি বড়া খাওয়া হয়, সেই জন্য খানিকটা নুন হলুদ মাখিয়ে কৌটো করে রেখে দেবো আর কি। আর খানিকটা হচ্ছে ভেজে নেবো, ভেজে রেখে দেবো, কারণ এখন গরমের সময় তো কোনো বলা যায় না কখন কারেন্ট অফ চলে যাবে, ফ্রিজ বন্ধ হয়ে থাকবে, ব্যাস মানে তখন মুশকিলে পড়ে যেতে হবে। ওই জন্য মাছও সব ভেজে রাখছি, মাছ তো অতগুলো সব লাগবে না, ভেজে রেখেছি, যা নিয়ে আর ঝোল করবো, বাকি হচ্ছে রেখে দেবো। আর এখানে চিংড়ি মাছটা এই যে ভেজে নিচ্ছি, এতটা চিংড়ি মাছও লাগবে না, কিন্তু ভেজে রেখে দেবো। অর্ধেকটা নিয়ে রান্না করবো আর অর্ধেকটা কিন্তু রেখে দেবো, এটা কালকে আবার অন্য কিছু রান্না করা যাবে। তো চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। আর এই যে মাছটা ঝোল করেছি ঝিঙে আর আলু দিয়ে, ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল কিন্তু বেশ ভালো লাগে এই গরমের সময় না, একদম ঝিঙে আলু দিয়ে পাতলা মাছের ঝোল দারুণ লাগে। তো এই করে নেবো, পাতলা করে ঝোলটা করব। আর এই যে পুজো দিয়ে নিচ্ছি, রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করে এখানে পুজো দিয়ে নিচ্ছি ঠাকুরকে। আজকে আবার ও না বেরিয়েছিল বলে একটু ঠাকুর, আজকে রবিবার, মানে সাধারণত বৃহস্পতিবার করে আমাদের ফুলমালা নেওয়া হয়, তো ওটা ধরা বাঁধা থাকে আর কি। তো আজকে বেরিয়েছিল বলে আবার ওই ঠাকুরের সব ফুলমালাও নিয়ে এসছে আজকে। সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে হচ্ছে আমি পুজো দিয়ে নিলাম। আমি কিন্তু আমার ঠাকুর ঘরটাকে বেশিরভাগ ব্লগে দেখিয়ে থাকি, কেননা এটা আমার জীবনের সবথেকে বড় অংশ আমাদের বলা যায়। তো আমরা যখন নিজেদের আমাদের লাইফস্টাইলটাই তো আমরা আমাদের ব্লগে তুলে ধরি, তো যেহেতু আমি পুজো করি, তো আমি যে কাজগুলো করি সেগুলোর সাথে সাথে কিন্তু পুজোটাও করি, সুতরাং সেই পুজোটাও কিন্তু আমি আমার ব্লগে কিন্তু শেয়ার করে থাকি বেশিরভাগ সময়, কারণ আমাদের সব কিছু তো এই ঠাকুরকে নিয়ে, তাই না? উনি আছেন বলে আমরা সবাই আছি। তো এই যে এই মাছটা আবার আমার ছোটো মা ওই যে বেছে দিয়েছে, ওর দিদি অতটা খায়নি, বাবা মা তো খাইয়ে দিয়েছে ছোটো মাকে, তো খানিকটা নিয়েছে খানিকটা খায়নি, রেখে দিয়েছে। আর এটা হচ্ছে যে চুনো মাছটা একটু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভেজেছি, আগে মাছটা ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজ আর লঙ্কা ভেজে মিশিয়ে দিয়েছি আর কি। আর মেয়ের জন্য একটুখানি ডাল করেছিলাম, ওটা তো চাটনি দেখালাম। আর এই যে পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে হচ্ছে চিংড়ি মাছটা তরকারি হয়েছে, পুঁই শাক কুমড়ো আলু, এতে লাল আলু সব কিছু দিয়ে ওটা হচ্ছে তরকারি হয়েছে। আর এই যে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল তো আমি দেখালাম। এই হচ্ছে আজকে রান্নাবান্না। আজকে চাটনিটা তো একটু বেশি করে করে রেখেছি যাতে দুদিন তিন দিন চলে যায়। তো এই আজকে আমাদের খাওয়া দাওয়ার আইটেম সব কিছু চলবে দুবেলা। দুবেলার তো যেহেতু আমি একসাথেই করে রাখি, তো সেই একসাথেই রান্না হয়েছে। ডালটা মেয়ের জন্য করেছি, তো তো অতটা লাগবে না ওখান থেকে খাবার। এই যে এই চাটনিটা হচ্ছে আমার যা দিয়েছে, এই যে ডুগু মিষ্টু যে আসে ওর মা, সে আমার যা, তো ও মাংস দিয়েছিল চিকেন আর কি। আমাদের যেহেতু আজকে চিকেন হয়নি রবিবার, তো মেয়ে তো চিকেন খেতে ভালোবাসে, ও জানে, তো ওই জন্য চিকেন আর একটু চাটনি পাঠিয়েছিল। চিকেন তো মেয়ে খেয়ে নিয়েছে, মা মেয়ের ভাত খাওয়া হয়ে গেছে, তাই জন্য ওখানে এখানে দেখাতে পারছি না। আমি যখন এসে ভিডিও করি তখন খাওয়া হয়ে গেছে।
ঠিক টাইমে এসছে তো?
না, বসেছিলাম।
একটুখানি।
জিনিস একটুখানি দেখলাম তো তোর বন্ধুরা যাচ্ছে ওখানে। আমরা ওকে নাচের স্কুলে দিয়ে একটুখানি গেছিলাম হচ্ছে একটুখানি ছোটোখাটো কেনাকাটা করতে।
অন্য দুনিয়া। টিপ খুলে গেছে, দেখি টিপ খুলে গেছে।
না না আছে।
না, খুলে নি।
চলে বাড়িতে চলে এসেছি। কি মারাত্মক গরম, বাবারে বাবারে বাবা, চান করে গেছি মনে হয়। বাইরে অসম্ভব অসম্ভব রকমের গরম। এই যে আমার ছোটো মা দেখো ঠান্ডা লেগেছে, দাদার বাড়িতে গেছিল, ডুগু দাদার বাড়িতে আইসক্রিম দিয়েছে ওকে, আইসক্রিম দিয়েছে, খাবে না, এই যে খাবে না কিন্তু ঘাটবে, এক গালও নেয়নি। আমি খাবো? আচ্ছা আমি খাচ্ছি দাঁড়া। কি অসম্ভব রকমের গরমটা পড়েছে, মানে মানুষ অসুস্থ হয়ে যাওয়ার মতো গরম। মানে কোনো দোকানে না কেনাকাটা করার জন্য যদি দাঁড়াচ্ছে না, মাথা ব্যথার জন্য ঘুরে উঠছে, এত গরম, অসম্ভব রকমের। মানে ড্রেস আগে ছাড়বে তারপর যাবে। চলো দেখতে থাকো ব্লগটা। গরমে কিছু বেশি সেরকম কিছু বেশি শেয়ারই করতে হচ্ছে। মামা ড্রেস ছাড়ো। চলো। এটা কিরম ভাবে খেলা হচ্ছে রে, দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা কিরম ভাবে খেলা হচ্ছে একা একা?
জানি না।
হুম, সবগুলো নিজেই তো জিতে নিবি তাহলে।
এগুলো তোমার, এগুলো আমার।
ও আচ্ছা, আমার হয়ে খেলছিস, তোর হয়ে খেলছিস, আচ্ছা আচ্ছা।
উফ,
খেতে দিয়ে দিয়েছি কখন, হ্যাঁ ও খেলা করছে।
কেটে দিলাম।
সাড়ে দশটা কিন্তু বাজে মাম্মাম, খেতে বসো, খেতে বসো। তো দেখো খাবার ফেলে সে খেলেই যাচ্ছে, ততক্ষণ আগে খেলছিল হচ্ছে ভাই বোনদের সাথে, ওরা চলে গেছে, তাই এবারে নিজে নিজেই খেলে যাচ্ছে, খেলা আর ছাড়তে পারছে না, খাবার পড়ে আছে ও খেলে যাচ্ছে। তো এখানে আমি আজকের এখানে ভিডিওটা বন্ধুরা শেষ করলাম।
কে জিতলো তাহলে? বলো।
সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে।